আমার নাম নবীন আমি টিসিএস এ কাজ করি যখনই কোনো মুসলিম ধর্ম উপদেশ দেয় তারা আল্লাহর নাম নিয়ে শুরু করে এবং মোহাম্মদের নামও বলে তারা কেন খ্রিস্টের নাম বলে না যিনি কিনা আল্লাহর একজন নবী ছিলেন এবং আমার মনে হয় অনেকটা অজ্ঞতবশতই মুসলিমরা খ্রিস্টকে নিয়ে কথা বলে শুধু খ্রিস্ট ধর্ম নিয়ে কথা বলার সময় তাহলে মুসলিমরা যখন কথা বলা শুরু করে তারা কেন আল্লাহ এবং মোহাম্মদের নামের পর যিশু খ্রিস্টের নামও বলে না যেহেতু তিনি নিজেও আল্লাহর একজন নবী ছিলেন ভাই খুব ভালো প্রশ্ন করেছেন যে যখন মুসলিমরা আলোচনা শুরু করে ইত্যাদি তারা প্রথমে আল্লাহ সাল্লা নাম স্মরণ করেন এরপর আল্লাহ রাসুল মোহাম্মদ নাম নেন কেন তারা নাম নেন না তার উপর শান্তি বর্ষিত হোক আপনি মনে করছেন এটা করলে ভালোই হবে যেহেতু আপনি জানেন যে ইসলামে উপর খ্রিস্ট বর্ষিত হোক তিনিও আল্লাহ তালার একজন রাসুল ছিলেন তিনিও ইসলামের একজন হোক আল্লাহ করে বলেছেন সুরা ফাতির অধ্যায় নম্বর পঁয়ত্রিশ আয়াত চব্বিশ এমন একটিও জাতি বা গোষ্ঠী নেই যাদের প্রতি আমি সতর্ককারী পাঠাইনি আল্লাহ বলেন সুরার অধ্যায় তেরো আয়াত নম্বর সাত বলি কল্লি কমেন হাত এবং প্রত্যেক জাতির প্রতি আমি একজন সতর্ককারী একজন পথ পাঠিয়েছি নামানুসারে কোরআনে মাত্র পঁচিশ জন নবীর কথা উল্লেখ রয়েছে কিন্তু আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন সৈ হাদিসের উল্লেখ আছে এটা মিসকাত আল মাসাবিতে যে আমাদের প্রিয় নবী বলেছেন যে এক লক্ষ চব্বিশ হাজার পয়ে পাঠিয়েছেন আল্লাহ সব তালা এই পৃথিবীর বুকে কিন্তু কোরআনে কেবল পঁচিশ জনের নামই পাওয়া যায় আদম ইব্রাহিম মুসা যিশু মোহাম্মদ তাদের সকলের উপর শান্তি পরিচিত হোক তো ভাই আমি যদি আপনার কথা মেনে নেই যে আমাদের নাম উল্লেখ করা উচিত সকল নবীরদের তাহলে এক লক্ষ চব্বিশ হাজার নবীরগণের নাম নিতে না পারলেও অন্তত কোরআনে বর্ণিত পঁচিশ জনের সকলেরই নাম নিতে হবে তাহলে ভেবে দেখেন প্রথম বাক্যটি কত বড় হয়ে যাবে আপনি যেটা বুঝতে পারছেন না তাহলে যে সকল নবী রাসুল নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আগে এসেছিলেন তাদের পাঠানো হয়েছিল শুধু তাদের লোকদের জন্য শেষ সময়ের জন্য উদাহরণস্বরূপ কোরআনে আছে যিশু খ্রিস্ট তারপর শান্তি পরিষিত হোক এটার উল্লেখ আছে সুরা সাফ অধ্যায় নম্বর একষট্টি আয়াত নম্বর ছয়ে যে তাকে পাঠানো হয়েছিল বন ইসরায়েলের জন্য একজন দূত হিসেবে এটা উল্লেখ আছে সুরা আলী ইমরানে অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর উনপঞ্চাশ যে যীশুখ্রিস্টকে তারপর শান্তি পরিষদ পাঠানো হয়েছিল একজন দূত হিসেবে বন ইসরাইল ইসরায়েলের সন্তানদের জন্য সুতরাং মোহাম্মদ সাল্লামের আগে যারা এসেছেন সকল নবী আসুলগণকে পাঠানো হয়েছিল তাদের নিজেদের লোকদের জন্য সেই সময়ের জন্য কিন্তু যেহেতু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সর্বশেষ ও চূড়ান্ত নবী ছিলেন তাকে শুধু আরব বা মুসলিমদের জন্য পাঠানো হয়নি তাকে পাঠানো হয়েছিল সমগ্র মানব জাতির জন্য এবং আল্লাহ করেছি সৃষ্টি পৃথিবীর জন্য সমগ্র জন্য সমগ্র মানবতার জন্য সুতরাং সাল্লাম যেহেতু সর্বশেষ এবং চূড়ান্ত নবী ছিলেন তিনি শুধু মুসলিম বা আরবদের জন্য প্রেরিত হননি এসেছিলেন সমগ্র মানব জাতির জন্য এবং তিনি যে বার্তা নিয়ে এসেছিলেন তা শুধু একটা নির্দিষ্ট সময়ের জন্যই নয় যেমনটা তার পূর্বে যারা এসেছিলেন তাদের বার্তা ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু যেহেতু নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ছিলেন সর্বশেষ চূড়ান্ত নবী তার বার্তা সময়ের বন্ধনে বাধা নয় এটাকে অনুসরণ করতে হবে শেষ দিন পর্যন্ত এ কারণে আপনি বর্তমানে যেখানেই থাকুন না কেন হোক সে ভারত বা যুক্তরাষ্ট্র বা ইংল্যান্ড বা সৌদি আরব পৃথিবীর যে কোনো প্রান্তে বর্তমানে আমাদের অনুসরণ করতে হবে সর্বশেষ চূড়ান্ত নবীকে এবং তিনি হচ্ছেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যদিও ইসলামে সকল নবী নবীরকেই আমরা সম্মান করি এবং আমরা খ্রিস্টকেও সম্মান করি আমরা তাকে ভালোবাসি তাকে শ্রদ্ধা করি কিন্তু যিশুখ্রিস্ট তারপর শান্তি পরিষোধক নিজেই বলেছেন এটা লেগেছে গসপুল্লাভ জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ নম্বর বারো থেকে চোদ্দ আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না কারণ যখন সত্যারাত আসবেন তিনি তোমাদের পথ দেখাবেন তিনি নিজে থেকে কিছু বলবেন না যা শুনবেন তাই বলবেন তিনি আমাকে সম্মানিত করবেন তারপর শান্তি পরিষিত হোক ভবিষ্যৎবাণী করেছেন সর্বশেষ নবী সাল্লামের আগমনের এই কারণে আমরা বিশ্বাস করি যে খ্রিস্ট তারপর শান্তি পরিষিত হোক এই পৃথিবীতে আবার প্রত্যাবর্তন করবেন এবং খ্রিস্টানরাও এটা বিশ্বাস করে তিনি যখন আসবেন তিনি নিজেও আনুগত্য করবেন আল্লাহ এবং সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাসাল্লামের শিক্ষা মেনে চলবেন তাই এটাই হচ্ছে কারণ যে যখন কোন মুসলমান কোন বক্তব্য শুরু করতে যায় অথবা শাহাদত দেয় প্রথমেই সে এক এবং একমাত্র আল্লাহ সাল তালার নাম স্মরণ করে শুধু তিনি একমাত্র উপাসনার যোগ্য আর কেউ নয় এবং আমরা সর্বশেষ ও চূড়ান্ত নবী অর্থাৎ মোহাম্মদ সাসলামের উপর বিশ্বাস স্থাপন করি কারণ তিনি এমন এক পয়গাম্বর যার শিক্ষা দীক্ষা যে অনুসরণযোগ্য পূর্ববর্তী সকল নবী আসল গণে ছিলেন সময়ের গণ্ডীভুক্ত একটা নির্দিষ্ট সময়ের জন্য এবং একটা নির্দিষ্ট গোত্রের লোকদের জন্য যেহেতু নবী মোহাম্মদ ইসলামকে পাঠানো হয়েছে সমগ্র মানব জন্য এবং তার বার্তা সময়ের গণ্ডিভুক্ত নয় এ কারণে আমরা তার নাম উল্লেখ করে থাকি অন্যথায় ইসলামে আমাদের সকল নবীদেরকে সম্মান করতে হয় আর আমি যদি আপনার কথা মেনে নেই যেভাবে আগে বলেছিলাম আমার লেকচার শুরু সময় আমাকে বলতে হবে আল্লাহর নাম যিনি সর্বময় সর্বোচ্চ ক্ষমাশীল এবং তার নবীদের নাম আদম এবং নু তারপর সালে ইদ্রিস ইব্রাহিম ইসমাইল ইসাহ মুসা ইসা এবং তারপর আরও কারো নাম বলে আমি বলতে পারি মোহাম্মদাম আমরা যখনই মোহাম্মদামের নাম উল্লেখ করি অন্য সকল নবীরা হয়তো অন্তর্ভুক্ত হন কেননা এই কিতাব পবিত্র কিনা নাজিল হয়েছিল নবী মহম্মদের উপর এখানে বলা আছে যে প্রত্যেক মুসলমানের দায়িত্ব আল্লাহ সকল নবির সম্মান করা এমনকি যদিও তাদের নাম পবিত্র কোরআনে উল্লেখ নাও থাকে সুতরাং আমরা তাদের ভালোবাসি তাদের সম্মান করি কিন্তু আমাদেরকে নাম নিতে হবে সর্বশেষ চূড়ান্ত নবীর যেহেতু তার বাণী আজও অনুসরণ করা হচ্ছে আশা করি উত্তরটা পেয়েছেন